কে পাইছে?
এই ভাই দাঁড়ান তো, একটু কথা আছে আপনার সাথে। কি ব্যাপার, আপনার তো একটা পা নেই, কই যাচ্ছেন?
ভাই ভিডিও বন্ধ করেন তো, ভিডিও বন্ধ করেন তো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও বন্ধ করবো।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দাঁড়ান না, একটু কথা আছে আপনার সাথে।
জি ভাইয়া, ভিডিও বন্ধ করেন আপনি, আপনি ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন কথা কন।
দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কথা আছে। ভিডিও বন্ধ করবো বুঝলাম, একটু কথা আছে আপনার সাথে।
জি
আপনার তো দুইটা হাত নাই, একটা পা নাই দেখতে পাচ্ছি আমি। একটু কথা আছে আপনার সাথে ভাই,
জি ভাইয়া, ভিডিও বন্ধ গেল, কথা কোন আমার সাথে
একটু কথা বলি আপনার সাথে। দাঁড়ান একটু, এদিকে আসেন একটু, এদিকে একটু দাঁড়ান।
ভিডিও বন্ধ গেল।
সমস্যা আছে কোনো? সমস্যা আছে? এদিকে একটু দাঁড়ান ভাই। তো আপনি কই যাচ্ছিলেন? কই যাচ্ছিলেন?
ভাই আমি কলেজে গেছিলাম।
কলেজে গেছিলেন?
জি
ও আচ্ছা, আপনি কলেজে পড়েন?
জি
মানে এই যে আপনার তো একটা পা নেই, মানে একটা পা নেই। দেখি দেখি দেখি। ও মাই গড, দর্শক দেখেন, ওনার একটা পা নেই। মানে কোন জায়গা থেকে পাটা নাই? এইখান থেকে, মানে একবারে আপনার হচ্ছে দেখেন তার একটা পা নেই।
জি
আপনার তো হাতও নাই ভাই দেখতেছি।
জি জি, দুইটা হাতে নাই।
হ্যাঁ, হাত আছে? দুইটা হাতও নাই।
না, আমি পড়াশোনা করি।
তো আপনি কি করেন? পড়াশোনা করেন?
জি, Belkuchi degree college.
কোন কলেজে? Belkuchi degree কলেজে পড়েন।
জি, এটা সেকেন্ড ইয়ার উঠবো।
কোন ইয়ার? সেকেন্ড ইয়ারে উঠবেন এবার। মানে একটা পা নেই, দুইটা হাত নেই, এই অবস্থায় আপনি লেখাপড়া করতেছেন, মানে এটা তো একটা আশ্চর্য বিষয় ভাই।
জি,
আপনি কিভাবে লেখাপড়া করতেছেন?
ওই পা দিয়ে লেখাপড়া করি।
পাও দিয়ে লেখাপড়া করেন?
জি,
আর দর্শক দেখেন, তার মানে আমি রীতিমতো অবাক হয়ে গেছি দর্শক। এখানে অনেক মানুষও আছে, তারাও কিন্তু দেখতেছে। দেখেন এই ভাইটার একটা পা নেই, মানে এইখান থেকে পাটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি কলেজ ব্যাগ নিয়ে কলেজে যাচ্ছেন। দেখেন তার দুইটা হাতও নেই। দেখি দেখি একটু ভালো করে দর্শক দেখেন, অনেকে বলতে পারেন যে হাত হয়তো লুকায়া রাখছে, লুকায়া কিন্তু রাখে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আসুন তো ভাই একটু। ওনারে চিনেন? তিনি কি আসলে কলেজে পড়ে? উনি কি কলেজে পড়ে? ও আচ্ছা আচ্ছা, কলেজে পড়ে না? ও আসলে আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক,
ফজলুল হক। ও আচ্ছা আচ্ছা, আপনি কোন ইয়ারে পড়েন বললেন?
সেকেন্ড ইয়ারে পড়ছি।
সেকেন্ড ইয়ারে পড়েন। ও আচ্ছা আচ্ছা, ভাই আমাকে একটু হেল্প করবেন কেউ? আপনি একটু আসবেন। আপনার ওনার কাঁধ থেকে একটু ব্যাগটা সরাবেন, ব্যাগটা সরাবেন, ব্যাগটা একটু সরাবেন ওনার কাঁধ থেকে, ব্যাগটা একটু সরান দেখি। আপনি তাহলে চিনেন?
জি, আমাদের পাশের এলাকায়।
আপনাদের এলাকার, পাশের এলাকার, কলেজে পড়ে তিনি? ও আচ্ছা আচ্ছা, কলেজে পড়ে। তো ভাই আসলে কি আপনি, মানে আমি তো রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। কাকা দেখছেন, একটা ছেলে দুইটা হাত নেই, একটা পা নেই, তাও তিনি কলেজে পড়তেছে। এটা একটা গর্বের বিষয় না? গর্বের বিষয়। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মোহাম্মদ ফজলুল হক।
ফজলুল হক আপনার নাম। ও আচ্ছা আচ্ছা, আপনি কি কলেজে যাচ্ছেন নাকি আসতেছেন?
থেকে বাড়িতে এলাম।
কলেজ থেকে বাড়িতে আসলেন। আচ্ছা, আপনি যে কলেজে পড়েন এটা আমরা কিভাবে প্রমাণ করব?
আমার কাছে কলম খাতা আছে, বই আছে।
ও কলম খাতা বই আছে, আপনি লিখতে পারবেন?
জি
আপনি কোথায় লিখবেন? এখানে বসে লিখতে পারবেন?
জি জি,
এখানে বসলে সমস্যা হবে না, নোংরা তো
না সমস্যা নেই।
সমস্যা হবে না?
না,
দেখি ভাই ওনার একটু খাতাটা একটু বের করেন তো।
দর্শক, ওনার খাতাটা বের করে আমরা একটু লেখানোর চেষ্টা করব, দেখি উনি লিখতে পারেন কিনা। আপনি কোন কলেজে পড়েন বললেন?
Belkuchi degree college.
Belkuchi degree college. আচ্ছা, ইন্টারে আপনার কি রেজাল্ট আসছে?
ইন্টার আমার 3 পয়েন্ট।
3 পয়েন্ট।
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
মা বাবা ভাই বোন।
মা বাবা ভাই বোন আছে।
জি।
কাকা, ওনারা চিনেন? তিনি যে কলেজে পড়ে এটা কি জানেন?
কলেজে পড়ে।
কলেজে পড়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তিনি ছেলে হিসেবে কেমন?
ছেলে হিসেবে ভালো।
আচ্ছা কাকা, দুইটা হাত নাই একটা পা নেই, তারপরে তিনি লেখাপড়া করতেছে, এটা এই বিষয়টা কেমন?
ওর মাথা সারাক্ষণই খালি, মানে লেখাপড়া করার জন্য
লেখাপড়া করার জন্য আগ্রহ থাকে না? আচ্ছা আচ্ছা, আমরা একটু তার একটু লেখা দেখবো। আপনি কিভাবে লিখবেন? কিভাবে লিখবেন আপনি? কোথাও বসবেন নাকি?
নাকি ব্রাঞ্চ
আপনি এইখানে বসেন, ন্যাচারালি বসেন, সমস্যা নাই। মাটি তো, মাটির উপরে বসলে কিছু হবে না, আপনি বসেন এইখানে। আর দর্শক কিছু মনে করবেন না, আসলে আমরা না হলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা একটু ওনাকে এখানে বসাই, ওনার একটু হাতের লেখা দেখবো আমরা। ভাই একটু দেন, কলমটা দেন। নিচে নামান, নিচে নামান, নিচে নামান, সমস্যা নাই। ওনার হাতের লেখাটা আমরা একটু দেখবো, দেখি তিনি আসলে কিভাবে লেখেন। পা দিয়ে লেখেন নাকি আপনি?
জি।
ও, তাহলে তো আপনার পায়ের লেখা বলতে হবে এটা। দর্শক দেখেন, এখানে অনেক মানুষ আছে, দুইটা হাত নেই একটা পা নেই।
লেখা মানে খারাপ।
নাম হচ্ছে ফজলুর রহমান। তিনি লিখবে আর কি, লিখবে এখন। আচ্ছা, আপনাকে একটু সহযোগিতা করব?
না না, লেখা মানে খারাপ।
নাম ঠিকানা, আপনি নাম ঠিকানা লেখেন, তাতেই হবে, বইয়ের কোনো কিছু লিখতে হবে না, নাম ঠিকানা লেখেন আপনি। দর্শক, আমরা একটু তার নাম ঠিকানা লেখাটা দেখবো, তিনি পা দিয়ে কিভাবে লেখেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, সবাই তার ভিডিও দেখছে। আচ্ছা আচ্ছা, দেখেন তিনি কিন্তু পা দিয়ে লিখতেছে, কত সুন্দর করে দেখেন, কত সুন্দর করে তিনি লিখতেছে পা দিয়ে। মোহাম্মদ ফজলুর, আচ্ছা ফজলুল, মোহাম্মদ ফজলুল, ফজলুল হক না?
জি।
মোহাম্মদ ফজলুল হক। আচ্ছা, আপনি কি এইভাবে কি আপনি লিখে লিখে আসলে পড়াশোনা করে পাশ করছেন?
জি।
তো সেক্ষেত্রে আপনার সময় একটু বেশি লাগে না?
সময় বেশি লাগে, সময় দেয়।
সময় বেশি লাগে?
জি।
তো স্যাররা কি আপনাকে এক্সট্রা সময় দেয়?
সময় দেয়।
আচ্ছা আচ্ছা, আর লিখতে হবে না ভাই, আপনার সাথে কথা আছে, আপনি এখন একটু উঠবেন। দর্শক কিছু মনে করবেন না, আসলে একটা বাড়ি থেকে একটা বেঞ্চ আনা বা একটা বাড়িতে যাওয়া, তাদেরকে একটু ডিস্টার্ব করা। আপনি একটু খাতা কলমটা একটু নেবেন ভাই, হাতে নেবেন, এই জন্য কেউ কিছু মনে করবেন না। এখন আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স 20।
20 বছর আপনার বয়স। আচ্ছা, আপনি কি জন্মগতভাবেই এমন প্রতিবন্ধী? হ্যাঁ, জন্মগতভাবে আপনি।
জন্মগতভাবে প্রতিবন্ধী।